বিশেষ অতিথির মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা মাওলানা আব্দুস সাত্তার হালদার।
দেশটাকে ভালো রাখতে চাই, ভালো পাত্রী যদি সমর্থন করা যায়, ভালো মানুষ যদি সংসদে পাঠাতে পারি, ইনশাল্লাহ আমাদের মুখে হাসি থাকবে এবং দীর্ঘমেয়াদী হবে। আমাদের দেশে একটা কথা, একটা আওয়াজ উঠছে। আগে একটা আওয়াজ ছিল, হুজুরিরা কেন নির্বাচন করবে, আন্দোলন করবে, রাজনীতি করবে। শুনেছেন না মুরব্বীরা?
দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনেক দলের পরিবর্তন হয়েছে, অনেক সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু কোন সরকার জনগণের শান্তি এবং মুক্তি দিতে পারে না, ঠিক কিনা? নিজেদের দল গুছানোর জন্য, নিজেদের সরকারকে টিকিয়ে রাখার জন্য, নিজেদের পেট পূজা করার জন্য তারা ব্যস্ত ছিল।
বিপ্লবী সিপাহসালার অধ্যক্ষ আলহাজ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।